অনেক দিন থেকে ধুন্দল দিয়ে মাছ খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমাদের বাসায় ধুন্দলটা কেন যেন আসে না, মানে বাজার থেকে গেলে নিয়ে আসে না। তো এইবার নিয়ে আসছে। ধুন্দলটা খোসা ছাড়িয়ে ধুয়ে যখন এরকম করে রেখেছি, এত সুন্দর লাগছিল, কাটতেই অনেক বেশি মায়া লাগছিল। তারপরেও কেটে নিয়েছি, অনেক নরম ছিল ধুন্দলটা, ভালো লাগছিল। সাথে আমি দুইটা আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কেটে টুকরো করে রেখেছি। ধুন্দল দিয়ে মাছ খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, যারা খান না অবশ্যই ধুন্দল রান্না করে খেয়ে দেখবেন, মাছের সাথে অনেক ভালো লাগে। তো আমি এখানে মাছ নিয়েছি, সাথে মাথা নিয়েছি। মাছে হলুদ লবণ মেখে নিচ্ছি, হলুদটা একটু বেশি করে দিলাম, আর সাথে হালকা করে একটু গুঁড়ো মরিচ দিয়ে দিব। আর হলুদটা হয় কি কেন যেন খুব বেশি কালার আসে না, হলুদ এক একটা এরকমই হয়, কিছু হলুদ আছে অল্পতে অনেক বেশি কালার হয়ে যায়, আবার কিছু হলুদ আছে সহজে কালার হতে চায় না। তো এইবার হলুদটা আমি দেখলাম যে একটু বেশি বেশি দিতে হয়, না হলে কালার আসে না। তো খুব সুন্দর করে হলুদ লবণ মেখে মাছটা রেখে দিলাম। চুলায় কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে আসলে তেলটা দিয়ে কড়াইয়ের মধ্যে তেলটা একটু ছড়িয়ে নিলাম। তারপর হলুদ লবণ মাখানো মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে ওলট পালট করে মানে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব, একটু কড়া করে ভাজবো। তারপর ভাজা হয়ে গেলে তুলে রেখে দিব। আপনারা যারা ধুন্দল খেতে পছন্দ করেন না, ধুন্দল দিয়ে মাছ রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি ভালো লাগে। আর যারা খান তারা তো জানেনই। আমার অনেক দিন থেকে ধুন্দল রান্না খেতে ইচ্ছে করছিল। আমি যখন ইউটিউবে আমার ফ্রেন্ডসদের ভিডিওগুলো দেখি তখন এই রান্নাগুলো দেখে অনেক খেতে ইচ্ছে করছিল। তো যাক, ফাইনালি ধুন্দলটা নিয়ে আসছে, রান্না করছি অনেক খুশি মন নিয়ে। আশা করি রান্নাটাও ভালো হবে। তো মাছ ভাজা হয়ে গেছে। আমি যে প্লেটে মাছটা মেখেছিলাম সেইখানে কেটে রাখা আলুটা দিয়ে হলুদ লবণ মাখানো হয়েই গেছে, আর নতুন করে হলুদ লবণ মাখালাম না। আলুটা কিন্তু আমি সময় নিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে ভেজে তুলে নিচ্ছি, যেটা মানে আমি তাড়াতাড়ি করে দেখাচ্ছি। তো তেলটা কমে আসছিল, আবার একটু তেল দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটা এখন দিয়ে ভেজে নেব, একটু নরম করে ভাজবো। তারপর আমি রসুনের পেস্ট রেখেছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে সেই রসুনের পেস্টটা দিয়ে দিব। রসুনের পেস্ট দিয়ে দিলাম। রসুনটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। ধুন্দল দিয়ে আজকের মাছ রান্নাটা কিন্তু অনেক ভালো হয়েছিল খেতে। ধুন্দলটা একটু মিষ্টি মিষ্টি লাগছিল খেতে। এখন আমি অন্যান্য গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। প্রথমে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, ধনে গুঁড়ো এক চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ। এই সব মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর আমি যে মাছে হলুদ যে প্লেটে হলুদ লবণ মেখেছিলাম সেই প্লেটে একটু পানি দিয়ে এই পানিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর আমি আলুটা না এই প্লেটেই তুলে রেখেছি, যেহেতু আবার রান্না করব সেই জন্য, মানে বাড়তি প্লেটগুলো নষ্ট করছি না, কারণ সেগুলো তো আবার আমাকেই ধুতে হবে না, শুধু শুধু দেখানোর জন্য এত ফর্মালিটি মেনটেন করতে চাচ্ছি না। তো পানিটা দিয়ে মশলাটা কিন্তু একটু কষিয়ে নিচ্ছি। এখানেও একটু অলসতা করেছি, মানে অল্প অল্প পানি দিয়ে সাধারণত সবাই মশলাটা কষায়, আমি একবারে বেশি করে পানি দিয়ে দিয়েছি। আসলে কিন্তু অনেক গরম যাচ্ছে। তো এই যে এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু একটু নরম হতে সময় লাগে, যদিও বা আমি খুব ভালো করে আলুটা ভেজে নিয়েছি, তারপর আলুটাও আমি তাড়াতাড়ি দিয়ে দিলাম। আর ধুন্দলটা একটু নরম সবজি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এই যে কেটে রাখা ধুন্দলটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আমরা আগে যে গ্রামে আমাদের মানে বাড়িতে ধুন্দল গাছ কিন্তু লাগাতে হতো না, না নিজে নিজে হয়ে যেত। সেই ধুন্দলগুলো এত কচি থাকা অবস্থায় খেতাম, আর সেখান থেকে অনেক পানি বের হতো। কিন্তু কেনা ধুন্দলগুলো থেকে না খুব বেশি পানি কিন্তু বের হয় না, আপনারা এটা খেয়াল করেছেন নিশ্চয়ই। তো এই যে ধুন্দলটা বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করেছি, হালকা পানি বের হয়েছে, খুব বেশি পানি বের হয়নি। এরকম মাখা মাখা করে রান্না করে খেলেও কিন্তু ভালো লাগবে, মাছ ছাড়া যদি আপনি এরকম মাখা মাখা করে খান তবু ভালো লাগবে। তো ধুন্দলটা ভালো মতো কষিয়ে নিয়ে আমি উপরে মাছ দিয়ে দিলাম, তারপর সাথে সাথে পানিও দিয়ে দিলাম। তাহলে মাছটা কি হবে, মজে যাবে। মাছটা যেহেতু ভাজি করেছি কিন্তু যে মশলার সাথে কষানো হয়নি, তাই কিন্তু মাছটা দিয়েই পানিটা আমি সাথে সাথে দিয়ে দিলাম। এক এক সময় হয় যেটা আমরা আগে পানিটা ফুটিয়ে নিই তারপর মাছ দিই, এরকম করেও ভালো, এরকম করেও ভালো, সব রকমভাবেই রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই যে ধুন্দলটা দিয়ে রান্নাটা দেখছিলাম, আমার নিজেরই অনেক ভালো লাগছিল রান্নাটা। আর ধুন্দল থেকে একটা সুন্দর স্মেল আসে, অনেকের হয়তো ভালো লাগবে না, কিন্তু আমার অনেক ভালো লাগে ধুন্দলের এই স্মেলটা। তো কিছুক্ষণ ঢেকে রান্না করার পর উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর অল্প কিছু সময় রান্না করব। রান্নাটা একদম হয়ে এসেছে, আমি নামিয়ে নিব। খালি চোখে এটার কালারটা অনেক সুন্দর ছিল, কিন্তু আমার মোবাইলের ক্যামেরায় এতটা ভালো আসছে না, মাঝে মাঝে ভালো আসে, মাঝে মাঝে আসে না, ধোয়া আছে তো এই জন্য। তো রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিব।